ओ जय जय शिव शंकर, काटा लगे ना कंकर, ये प्याला तेरे नाम कर दिया। ओ मर जाएंगे, ओ मिट जाएंगे, जो तूने मुझे थाम ना लिया, ओ सौरभ दी लाभ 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 या।
ওরে বাবা, দারুণ। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে ভিডিওই করা হয়নি, কারণ আমরা খুব ব্যস্ত ছিলাম। আর এই যে আমরা রেডি হয়ে গেছি,
ব্যস্ত বলতে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, আর উঠে দেখি ভাই আর বোন দুজনেই টয়লেটে ছিল, চান টান করছিল,
মানে ঘুম থেকে ওঠার পরের থেকে আমরা আর
দুজনে একসাথে টয়লেটে ছিলাম না,
মানে চান টান করছিল,
হ্যাঁ মানে ঘুম থেকে ওঠার পরের থেকে আমরা আমরা যাবো দেখি ব্যস্ত, কাজে না এমনি এই যে যাবো রেডি হবো, এই নিসারকে খাওয়ানো সব।
রেডি হয় না। আমি ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে কখন আমার রেডি হয়ে বসে আছি, এখনো সবার রেডি হচ্ছেই না, তাই তো ভাই?
তোমার মুখে এই কথা মানায় না। হ্যাঁ, সবার রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব, অনেক দেরি হয়ে গেছে। আর আমরা আজকে একটা খুব সুন্দর জায়গাতে যাচ্ছি, আপনারা কিন্তু
সবার আগে রেডি হয়েছে নিশা, তারপরে আমি।
তারপর আমি
আজকে কিন্তু আমরা খুব সুন্দর একটা জায়গাতে যাচ্ছি, বলো।
হ্যাঁ সুন্দর একটা জায়গাতে যাই, যদি সময় পাই তো ভিডিও শর্ট ভিডিও হবে, আর যদি সময় না পাই তাহলে আমরা একটু মেন অনেকদিন বোনরা এসছে, বোনদের একটু ঘুরে দেখানো হয়নি।
উল্টোটা আগে শর্ট ভিডিওটা করে নেবো, তারপর যদি সময় হয় আমরা একটুখানি ঘুরে বেড়াবো।
আর আজকে নিসা
এত দূর থেকে এসছে, বললাম বোনকে, বোন চলো একটু ঘুরে ঘুরে দেখাই, ঘুরে ঘুরে দেখাই। বোন সুন্দর জায়গা দেখলে একদম পাগল হয়ে যায়, দিল গার্ডেন গার্ডেন
আর
আমি রিলস করতে পারলে বেশি পাগল হয়ে যাই, দাদা সব
হো গয়া।
আর হ্যাঁ আর আমরা আজকে যাচ্ছি, আজকে বাচ্চাগুলোও যাচ্ছে আমাদের সাথে, কারণ ওখানে সুন্দর জলের পরিবেশ তো, ওইখানে ওরা খেলতে পারবে, তার জন্য ওদেরও
উল্টো পাল্টা বলছে।
Coochbehar এসে বন্ধুরা আমি কালো হয়ে গেছি।
নিয়ে যাচ্ছি। না তুমি ফর্সাই আছো, অত ই করো না। হ্যাঁ ঠিক আছে, তাহলে
চলো
এখানে বললো যে দাদাকে এখানে সবাই তো কমেন্ট করে, না দাদা গ্লামার ঠিক আছে,
আমরা যাই।
কালো ঠিক আছে।
ইচ্ছা করে ওটা শোনার জন্য যে আরো সবাই বলবে তার জন্য।
ইচ্ছা করে করে বলছি। হ্যাঁ।
ঠিক আছে সবাই তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
যাই হোক, সব ভান্ডা ফুট গয়া।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা যাই, গিয়ে ওখানে গিয়ে দেখা হবে।
এরপর একটা দারুণ ভিডিও আসতে চলেছে বন্ধুরা, বলবো
না না ঠিক আছে, এরা এখনো দেখুন সবার বলে রেডি হয়ে গেছে, সব আয়নার সামনে, খালি আমি কিন্তু আয়নার সামনে নেই,
না না, আমি মোটেও আইনা সামনে না।
মন্দ কিছু বলো না।
সবাই দেখে ফেলেছে। ঠিক আছে চলো। যে নিসার্গ আজকে যাচ্ছে, নিসার্গ আজকে নিসার্গের বাবা একটা সুন্দর করে জেল ঠেল দিয়ে দিয়েছে, তাই না?
এটা ধরো,
নিসার্গ মনে হয় আজকে ওখানে গিয়ে চানই করে নাকি। এই যে আমাদের গাড়ি, এই গাড়িতে করেই আমরা এখন যাব ঘুরতে। আর ওই যে আমার ড্রাইভার বিনা পয়সার। আমরা গাড়ির কাছে এসে গেছি, আর সোমনা Mandira বোনরা এখনো নামিনি, আর নিসার্গ ওই যে ওদিক চলে গেল। ওই যে আমাদের ড্রাইভার চশমা চেঞ্জ করে করে দেখছে কোন চশমাটা পরা যায়।
কোন চশমাটা ভালো হয়েছে দেখো তো, এটা এটা দেখো, এই চশমাটা দেখো, আর এটা দেখো,
হুম হুম কালো কালো আছে তো, কালোটাই ভালো লাগছে।
কোনটা
নীলের এই যে এই চশমাটা কালো কালো আছে, কালোই ভালো লাগছে। নীল পরলে নীল ভালো লাগতো। আর Mandira বোনরা এখনো আসেনি, আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করে আছি।
এসে গেছে।
কয়টা বাজে দেখো তো?
এখন বাজে একটা পনেরো।
হ্যাঁ একটা পনেরো। এখনো জানি না আজকে আমরা শর্ট ভিডিও করতে পারবো নাকি। দেখা গেলো যেখানে আমরা গেলাম সেখানে পৌঁছাতে পৌঁছাতেই সন্ধ্যা হয়ে গেলো, তাহলে তো আমরা শর্ট ভিডিও করতেই পারবো না। এসে গেছে হিরো হিরোইন, ছোট্ট হিরোইন সব। আমরা রওনা দিয়ে দিয়েছি, আর এই যে আমাদের গাড়ি এখন চলছে। খুব সুন্দর একটা জায়গাতে আজকে আমরা যাচ্ছি। আর এই যে ড্রাইভার, ড্রাইভার চলো, তোমাকে চলো চলো।
হুম, হ্যাঁ চলো, আজ বারোটার সময় কেক কাটবো কাটবো কাটবো, যদি কেক পাই ফেরার পর।
বাচ্চা মেয়ে নাকি কেক কাটবো, আমার কিরকম ইয়ে লাগে কেক কাটাটা।
ঠিক, চুলের বারোটা পুরো বেজে গেছে গাড়িতে উঠে।
একত্রিশ কোথায়? তিরিশ তো।
কালো লাল লাল কালো, দেখো কি
ও হ্যাঁ, তিরিশ তারিখে রাত
ভাই তোমার অমলেট আছে না?
সুন্দর লাল কালো লাগছে না?
হ্যাঁ
কি?
কিছু না, একবারে একটা অমলেট বলে গেল।
লাল কালোতে কি ভালো লাগছে না?
হ্যাঁ, লাল কালো।
লাল আর কালো, লাল কালো।
যাওয়ার সময় রাস্তায় সুন্দর চা বাগান আর মাঝে মাঝে ছোট ছোট গাছ দেখতে পেলাম, আর পেছন দিয়ে কিন্তু সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল।
যে আমরা এখন ঢুকে গেছি জলদাপাড়া ন্যাশনাল পার্কে, চিলাপাত্তা ফরেস্টের মধ্যে।
ভাইকে দাও চিলাপাতা ফরেস্টের মধ্যে। রোতে হাসনা সিখো, হাসতে হাসতে রোনা, जितनी चाबी भरी राम ने उतना चले खिलौना, रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना।
এই আমাকে একটু শুট করে দাও তো। কি গো,
ভালোই লাগছে, অনেকদিন পর একটু নতুন নতুন সবকিছু লাগছে, ভালোই লাগছে।
শুট করে দাও সব। না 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 মা, ওরকম করিস না তো।
আর নিসার্গেরও খুব ভালো লাগছে, বোনের ভালো লাগছে না, শরীরটা খারাপ।
বাবা আমরা মাঝে মধ্যে চলে আসবো এখানে।
ওয়াও, দূরে পাহাড় দেখা যাচ্ছে। পরে পরে
थोड़ा सा प्यार हुआ है, थोड़ा है बाकी, हम तो दिल दे ही चुके,
এদিক তো মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ই মা, এদিক কি সুন্দর লাগছে, পাহাড়ে আগুন ধরে গেছে।
কইছে কি
हम तो दिल दे ही चुके, अब
ওয়াও
কত দূরে পাহাড়,
পাহাড়ে আগুন ধরে গেছে নাকি?
ওয়াও,
থোড়া সা। পাহাড়টা না দূর থেকেই ভালো লাগে। কত সুন্দর লাগছে বন্ধুরা, চা বাগান, পেছন দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, খালি চোখে দেখলে তো একদম দারুণ লাগছে। মানে কি বলবো, মনে হচ্ছে হারিয়ে যাচ্ছি কোথাও। আর এই জায়গাটা দেখে মনে হলো যে এখানে একটা বাড়ি করতেই হবে, যেভাবেই হোক এখানে বাড়ি করতে পারলে জীবনটা ধন্য হয়ে যাবে। এত সুন্দর জায়গায় আমি চেষ্টা করব কোনো না কোনো দিন এখানে একটা বাড়ি করতে।
যে আমরা নেমে গেছি গাড়ি থেকে, চুল টুল সব এলোমেলো হয়ে গেছে, পুরো পিছন দিয়ে পাহাড়, তাকানো যাচ্ছে না এদিকে। আর এত গরম এই জায়গায়, সোয়েটার পরে আসে মানে বেকার বেকার, বলো, সোয়েটার পরে এসে একবারে ফালতু হয়ে গেছে, বিশাল গরম।
একদম বিশাল গরম, বিশাল গরম, বিশাল গরম।
আর কি সুন্দর ব্যাক ক্যামেরায় দেখাই, চলুন কি সুন্দর জায়গাটা।
জল নেই তো।
এখন আসলে সব জায়গার জলগুলো শুকিয়ে যায়, তো ওই দেখ জল বইছে দূরে, দেখেছো কেমন লাগছে এখানে এসে বলো? সেই সেই জায়গা সত্যি, এখান থেকে আজকে যাবো না, এখানে আজকে আমরা থেকেই যাবো। কি দারুণ লাগছে দেখো এই দিকটা, কেমন লাগছে বলো এখানে এসে?
এখানে এসে ভালো লাগছে, চলো এবার একটু ওইদিকে যাই।
এই যে বোন মোমো কিনে নিয়েছে, কেমন টেস্ট। নিসা খাবে মোমো?
বাবা গরম বিশাল।
আর খুব সুন্দর লাগছে জায়গাটা, সত্যি দারুণ জায়গা। ভেজ মোমো না এগুলো? চিকেন? চিকেন পাওয়া যায় না? না নিসা খাবে মোমো? বা মোমো তো পাওয়া যায়, আমি শুধু শুধু
খেতে তো হবে, দু প্লেট অর্ডার করেছি।
করা হয়ে গেছে। চাটনি দেবেন না তাহলে, এটাই কিছু চাটনি দিলেও নিশাক খাবে না। খুব সুন্দর লাগছে জায়গাটা, দারুণ দারুণ।
বলা ভাই দরজা।
মোমো কিনে নিয়েছে, জয়ী খাচ্ছে মোমো, আর এই যে নিশাগও খাচ্ছে মোমো। ভালো নিশাগ মোমো, সুন্দর পেছনটা দারুণ।
খাই।
যারা যারা না এখানে কাছাকাছি বাড়ি প্লিজ আপনারা আসবেন, এত সুন্দর জায়গা। আগে আমরা জানলে আরো আগে আসতাম। খুব সুন্দর জায়গাটা, দারুণ।
বন্ধুরা দেখুন আমরা কত সুন্দর জায়গায় চলে এসেছি, আর মেঘগুলো কি দেখুন অসাধারণ লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই দোকানে চলে এসেছি, এসে এখন টাকা আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, ফোন পেতেও টাকা নেই। তাহলে দিদিকে বলছি, দিদি আমাদের কাছে তো টাকা নেই, তাহলে কি হবে এখন? আমাদের বেঁধে রেখে দেবেন? হ্যাঁ
वहाँ नंबर फोटो खींच रहा है।
বেঁধে রেখে দেবেন বলেন? বেঁধে রেখে দিলে ভালোই, খাবার দাবার আপনি ফ্রিতে দেবেন। মানে पैसा नहीं देने से आप क्या बांध के रखेंगे
रख देंगे क्या है,
ना, वो क्या बोलते মোমো বানাएंगे।
मोमो बनाइए।
তার মানে কিছু বলবে না, এরকম কিছু বোঝা যাচ্ছে না যে ওরকম রাখছে টাকছে না। ঠিক আছে তাহলে টাকা দিয়েই দিই।
ওয়াও নিশা, সত্যি করে বলো তোমার কেমন লাগছে শোনা এখানে এসে? দারুণ তাই না? ভালো, ওরকম করে বললে সত্যি হেভি সুন্দর।
গরম লাগছে বৌদি।
জল পাহাড়, হ্যাঁ দারুণ লাগছে, গরমও লাগছে। আর কি সুন্দর বলো সিনারিগুলো।
সুন্দর সুন্দর।
আমি একটু খাবো শোনা। চলে এসেছে লাল পরি। আচ্ছা তোমার তো পুরো স্ট্রবেরির মতো, টমেটোর মতো, তারপরে লাল, আর কি কি আছে, কিন্তু বিশাল রোদ জানো,
অ্যাপেল।
বিশাল রোদ, কিন্তু জায়গাটা সুন্দর, বিশাল সুন্দর, সুন্দর।
হেভি সুন্দর, বিশাল সুন্দর, মানে দারুণ হেভি জায়গা, হেভি মানে মানে ক্যামেরায় এত সুন্দর লাগছে, তাহলে অরিজিনাল কত সুন্দর।
তুমি আমার ফোনটার থেকে করো না,
আর এখানে বলছে কুড়ি টাকা পার হেড, কিন্তু কেউ নেই এখানে, মনে হয় এখন আর দিতে হয় না, হয়তো অন্য টাইমে দিতে হতো।
ধরো ধরো
বাবা আর ছেলে আমাকে রেখে চলে গেল।
এই মনের আকাশে
নিশা ওই জলটা কিন্তু শেষ করতে হবে তোমাকে একটু পর পর। আর খুব সুন্দর লাগছে সত্যি। আর ওই যে Mandira বোনরা আগেই চলে গেছে ওইখানে, ওই যে ওই পাশে ওরা পার হয়ে গেছে, আর এখন এরা যাচ্ছে। এই ওই ব্রিজটার মধ্যেও তো একটা শুট করলে বলো
চলে আসো, কিছু না,
হ্যাঁ তো বিশ মিনিট শুরু করবো।
কি কি আছে চল।
আসো চলে আসো।
দেখো আমার ছেলে আমাকে ধরার জন্য আসছিল, কত ভালো ছেলে।
এই যে এই যে নিসার্গ আসছে, নিসার্গের মা আসছে, ভয় পাচ্ছে। আসো আসো চলে আসো, কিচ্ছু হবে না। আবার আমাকে ধরো
হুম, কি তোমাকে ধরবো?
ধরো,
বলছি তোমাকে বাঁচানোর জন্য ধরবো।
চলে আসো চলে আসো, কিচ্ছু হবে না, আসো।
চলো তুমি তাড়াতাড়ি আগাও তো।
এই যে আমরা এখন এর মধ্যে দিয়ে যাচ্ছি। আসো আসো আসো, ভয় নেই ভয় নেই ভয় নেই।
এখানে এসে ছোট বাস,
এই যে তোরসা নদী, এইটা
আগাও আগাও আগাও, মনে হচ্ছে বেঁকে যাচ্ছে, মানে মনে হচ্ছে এইদিকে হেলাবে।
কি বেঁকে যাচ্ছে না বাবা, অল্প জল, ওই দেখো কতটুকু জল, নিচে একটুখানি জল,
ও ও এই অল্প জল।
সাঁতার কাটতে পারবে।
অল্প একটু জল। খুব সুন্দর জায়গা, এর মধ্যে শুট করব, হেভি লাগবে। আমরা মাঝে মধ্যেই আসবো। আর এখানে ভাইয়ের একটু মনে হয় পটি পেয়েছে, তাই বসে নিল।
চলে আসো। শুনেছি কত শুনেছি। মামা কি করছো? Mandira বোন ওদিকে শুট করছে। পেঁজা তুলোর মতন মেঘগুলোকে তো দুর্দান্ত লাগছে। ওয়াও,
যেমন সুন্দর বাইরের পরিবেশ, আর আকাশটা ভাবছি আমি কেন পিছনে যাব, আকাশটা আরো সুন্দর। স্বপ্ন, কি সুন্দর জায়গা, কি ভালো লাগছে, দারুণ লাগছে।
চলে আসো বুড়ি, অনেক বেরিয়ে গেছে।
নিসার ভাবছে কখন আমি জলে নামবো, কখন একটু জল ধরবো।
এই যে আমরা চলে এসেছি, কোথায় এসেছি এটা? একটা সুন্দর জায়গায়, তোরসা রিভার স্পট না,
Reverse point, reverse cafe.
river point, Rivers cafe. এত সুন্দর জায়গা, খুব ভালো জায়গা। মানে এই Alipurduyar বা Dooars এর মধ্যে আমার এই জায়গাটাই সব থেকে ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। Ready ready ready.
দাঁড়াও,
আর্টিস্ট এখনও রেডি হচ্ছে না, জুনিয়র আর্টিস্ট বলে এত দেরি হচ্ছে। আমরা আমাদের সিনিয়র আর্টিস্ট কিন্তু অনেক আগে রেডি হয়ে গেছে, এখন জল খাচ্ছে। এই যে আমাদের সিনিয়র আর্টিস্ট,
এইগুলো সব তাহলে কিসের পাহাড়? ভুটানের পাহাড়।
ওগুলো সব ভুটানের পাহাড়, জয়গাঁওর পাহাড় সব। করছে বাবা? নিসার বোতলের মধ্যে মাটি ভরছে, আর ওই যে আমাদের ভাগ্নি সোনা মামা, ও মাটি ভরছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা পাহাড়ের কাছে, আর জলের কাছেও। নিসার বাবা বেশি জলে নেবো না। জল কত গভীর এখানে?
তা তো বলতে পারছি আমরা পিকনিক পার্টি।
ও আপনারা পিকনিক পার্টি না? আমার হচ্ছে আপনার লোকাল বাড়ি এখানকার। আপনি তো ল্যাংটা হয়ে গেলেন তো, জামা প্যান্ট খুলে, ওই যে খুলে ফেলেন, স্নান করবেন না?
কেন? আমি স্নান করবো না, স্নান করবো
তাহলে জামা প্যান্ট খুলে ফেলছেন।
না না
এই যে ক্যামেরায় ধরে গেল, উঠে গেল জামা প্যান্ট খোলা।
আমি স্নান করবো যখন তখন।
এ বাবা চান করবি নাকি? যাও দাদুর সাথে চান করে নাও।
না না,
হ্যাঁ
অনেক স্রোত না, স্রোত নেই।
বাবা জলে পড়ে যাবে, তাহলে চলে আসো
হ্যাঁ, নামবে না, কিন্তু নামবে না, অনেক বরফের মতো, বুঝছো?
বাবা, ওইখানে বসে না তাহলে।
এমনি বসে না।
হেভি লাগছে রে বাবা। এইবার সোমনাথ ভাই শুয়ে পড়েছে। আহা, দোলনাটা
সুভা সেলে,
করতে হয় দেখো,
সুন্দর, এই দোলনাটা সুন্দর।
এই ওই শুটটাও করে নেবো। সুভা সেলে কর শাম, দারুণ সিনারি, দারুণ।
আমি যে কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না এখন, আমার একটু বুঝতে দাও
তুমি ক্যামেরা করবা, তোমার আর কাজ
এই যে আমার ক্যামেরাম্যান ওইখানে,
না। মানে তুমি কি অ্যাক্টিংটা করবে সেটা বলো।
তাই শুনে মনে মনে, এই তো তাই শুনে মনে মনে
ক্যামেরাম্যানকে মনে হচ্ছে আমি ধাক্কা দিয়ে ফেলে দেই। আর এই যে
তাই শুনে মনে মনে
এরকম।
ঘুরিয়ে গেলে একদম।
এখানে আমি ঘোরাবো কি করে?
এই কাক ভাবছে মরে গিয়েছি, দেখো খুঁটে মুটে এসে খেয়ে নিতে যাবে। এই কাক ভাবছে মরে গিয়েছি। করো, হ্যাঁ করো, কাক আবার রিপিট আসছে দেখো।
কাক যদি ভাবে।
রেডি।
প্রথম থেকে
কাশির অবস্থা কি? আরেকবার ছিটাও, আরেকবার ছিটে দাও, শুয়ে থাকো, এমনি ছিটাও, এমনি ছিটাও। এইবার চলছে জল ছিটানো পর্ব। ভাইকে বললাম জল ছিটাও, ভাইও মনের আনন্দে জল ছিটিয়ে দিল, ঠান্ডা ঠান্ডা জল। এবার আবার হচ্ছে জল ছিটে ভিজে গেছে।
আমি তো পরেই যাবো একবার না একবার, জানি আমি।
আর আমাদের সোমনাথ ভাইয়ের খিদে পেয়েছে না ভাই?
না না আজ পাইনি।
তোমার খিদে পেয়েছে?
না।
তোমার খিদে পেয়েছে?
নাহলে এরম করে বসলে কেমন লাগছে দেখো তো।
হ্যাঁ বসো বসো, জামাই খুশি বসো।
আর তুমি এই পাশে আসবে,
ফাইনাল মানে এটা ভিডিওতে বললাম, তোমার এডিট করতে সুবিধা হবে।
জলটা ছিটিয়ে দিতে একবার হয়ে যেত।
এইভাবে ছিটাতে হতো,
মনে হচ্ছে ওদিকে ছিটে না, হয়ে গেছে, থাক।
এইভাবে ছিটালে
ঘুড়ি ঢুকি নিও, ঘুড়ি ঢুকি নিও।
দাঁড়াও দাদা, আগে দৌড়াও, দাঁড়াও।
চল ব্যাংক, তুমি চুপ করো, দৌড়াতে পারছি না।
বল, তুমি স্টার্ট বলবে এবার।
হ্যাঁ এবার এইবার দারুণ হয়েছে এটা।
আরে বাবা কি সুন্দর জায়গা। এবার হিরো হিরোইনরা সব গান সিলেক্ট করছে কোন গানে হবে। আর ও জয় জয় শিব শঙ্কর কাটা লগে না कंकर, ये प्याला तेरे नाम कर दिया, ओ मर जाएंगे ओ मिट जाएंगे, जो तूने मुझे थाम ना लिया, ओ सौरभ दी लाभ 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 लाभ
আমরা এখানে।
ওরে বাবা দারুণ।
या। তোকে নিয়ে বাজবো আমি সারা দিন সারা জীবন,
সোনারায় সো সোনারে সো।
ও আমার তুই আমার লাভ, আমার সোনা বাবা।
এটা তোমার তাহলে হাগু এটা,
এটা হাগু।
আর খুব সুন্দর জায়গাটা না, নিসার্গের আজকে খুব ভালো লেগেছে এখানে।
খুব খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি, সুন্দর জায়গাটা।
আমরা আবার আসবো এখানে। আর
আমি স্বপন বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইছি যে স্বপন বাবুর জন্য আমরা এত সুন্দর একটা জায়গা জানতে পেলাম।
এটা তো অন্য জায়গা।
সত্যি এইটা হলো ক্যাফে।
না এটার কথাই বলেছিল বাবা,
আরেকটা বলেছিল এই কি তোর সব বেড না মানে কোনটা বলেছিল তোর, এইটাও বলেছিল, দুটোও বলে দুটোই বলেছিল।
এটার কথাই বলছিল যে পঁচাত্তর কিলোমিটার, ওই ওইটার এইটা একই নাম বলছিল।
হ্যাঁ, আর আজকে আমার চুলগুলো পুরো সব বাজে হয়ে গেছিল।
হালত ক্যা হ্যায় कैसे তুঝে বাতাউঁ मैं, করবট বদল বদল কে রাত বিতাউঁ।
ওরাই পিকনিক করছে এখানে ছাতা নিয়ে এসে।
খুব সুন্দর লাগলো, খুব মজা পেলাম, খুব আনন্দ হলো, খুব সুন্দর জায়গা। বহুদিন পর এসে এত সুন্দর একটা জায়গা পেলাম, খুব মন ভরে গেল আনন্দে। আর ওই দিকে দেখাচ্ছে একটা সুন্দর জিনিস, ভাই সোমনাথ ভাই ড্রোন শুট করছে। ওই যে ড্রোন শুট, ওই যে হাতে ড্রোন, কি সুন্দর লাগছে সূর্যটা দেখতে, ওয়াও।
আর সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে Mandira বোন আর বুড়ি। নিসার্গ আছে, নিসার্গের এখন মনে হয় খিদে পেয়েছে, কিছু একটু খাবে হয়তো। এই যে পৌঁছে গেছি আমরা ব্রিজের কাছে। এই ব্রিজের উপর দিয়ে উঠে ওই সাইডে যেতে হয়, ওই সাইডে যেতে হয়। বাবা পাটা একটু ঝেড়ে নাও, পাটা ঝেড়ে নাও এখান দিয়ে।
পড়ে গেলে দেখে নিও, মামা তো উপরেই করা বের হয়ে যাবে।
এই যে আমি একটু পাটা ধুয়ে নিলাম। সোমনাথ ভাই কি করছো? কি করছো মামা? আহা প্যান্টটা ভিজে গেল। বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে। এইখানেও রিল করা যেত সুন্দর সুন্দর। সুজলাং সুফলাং শস্য শ্যামলাং চাহত নদিয়া চাহত অম্বর।
এই গানগুলো সব ভুলে যাচ্ছে কেমন করে, এই গানগুলো খুব সুন্দর পারতে আগে।
তুমি যে টর্চার করো, টর্চার আমি সব ভুলে যাচ্ছি।
বেশি কথা বলে নিচে জলে এক খেলাতে খেলা দেবে।
নিচে জল এইরকম, আর ওপর দিয়ে আসছে ভাগ্নে মদনরা। এরকম একটু পাহাড়ি রাস্তা আছে, তারপর ওপর উঠতে হয়। ওপর উঠে খুব সুন্দর জায়গায় চলে এলাম। এই ক্যাফেটা যেগুলো আছে এখানে ক্যাফে যাব, ক্যাফে থেকে দেখি নিসার কিছু খাবে হয়তো। খুব সুন্দর জায়গাটা।
বাবা ওকে হারান হয়ে গেছিল।
কোথায় আছো? এদিকে, ওইদিকে ক্যাফে আছে, চলো। যাচ্ছি এখন হেঁটে হেঁটে, দেখি ওখানে কি পাওয়া যায়। নিসার্গ খাবে, আমিও খাবো, খাবো সবাই মোরা। যাচ্ছি এখন হেঁটে হেঁটে এই দিকে থোড়া। ওই যে পাহাড়ের উপর ওইদিক ঘরও আছে কিছু।
এই যে আমরা এখন চলে এসেছি ক্যাফে। ক্যাফের এখানটা কিন্তু দারুণ সিনারি, রিয়েল অনেক বেশি সুন্দর। আর এই যে পিছনে আছে আমাদের
বদমাস বর
বদমাস বার, যাচ্ছে মস্তানের মতন আগে আগে, আর আমরা যাচ্ছি পিছে পিছে।
মহাভিলেন।
এবার এখান থেকে নিসার কিছু খাবে, জয়ীও যদি কিছু খায় খাবে।
বাহ, নিচটাও খুব সুন্দর লাগছে দেখতে। সন্ধে হয়ে গেছে, ওই যে সূর্য পাটে যাচ্ছে। গেস্ট হাউস আছে, এরকম রেস্ট হাউস আছে। আমরা এখন এখানে ঢুকবো।
ক্যাফেতে এবার আমরা ঢুকবো।
আর এই যে
ক্যাফে একটা হোমস্টেও আছে, সবাই যে দাঁড়িয়ে আছে।
চলে আসো।
বাহ, হেবি সুন্দর, দারুণ লাগছে পাহাড়ের পাশে।
খাবার দাবার কোথায় অর্ডার দিতে হয়?
জল দিচ্ছে।
খাবার খাবার খানা
ক্রিসমাসের জন্য সাজিয়েছে সুন্দর করে। ট্রি ওটা ট্রি লাগালেই তো হয় আমাদের, তাহলে আমাদের এক্সট্রা গাছ কিনতে হবে না, না? সুন্দর এদিকে খাচ্ছে বসে, আর ওইদিকে একটা ক্রিসমাস ট্রি অনেক বড়, ওই যে গাছটা সাজিয়েছে ডেকোরেশন করে। এইটাই সেইটা ছিল। গান চলছে এখানে,
এই জায়গায় এসে তোমাদের কেমন লাগছে বাবা?
দারুণ লাগছে, খুব সুন্দর জায়গাটা।
খুব সুন্দর। এখানে দোল দোল করার জায়গাও আছে, দোল নেওয়া আছে অনেকটা জায়গা। আমরা ভুল করে গাড়িটা ওই সাইডে ঢুকিয়েছি, এই সাইড দিয়ে ঢুকালে এই সাইড দিয়ে ঢোকালে ঠিক হতো,
কোন সাইডে?
এই সাইড দিয়ে ঢোকানোর রাস্তা ছিল।
ও তাই না, আমরা প্রথম আসলাম তো, এরপর থেকে জানা যাবে, তাই না বলো?
হুম।
প্রথমবার আসলাম তো, এরপর থেকে সব জানা। দোল।
এই যে কুল খাচ্ছে, কুল খেকো বুড়ি।
আহ
আর এই যে দুই ভাই বোন বসে আছে,
দুই ভাই বোন না, দুই হাজবেন্ড স্বামী স্ত্রী।
ও দুই স্বামী, মানে আমার দুই ভাই বোন বসে আছে, তাই তো বাবা?
এই যে আমার বাবা কয়দিন পরে পঞ্চাশ বছর হয়ে যাবে আর এখন সুইং করছে।
রোজ রোজ আঁখো তলে রোজ। বাবা বমি চলে আসছে যে,
হুম
বমি চলে আসছে, তুমি চড়বে?
না
চলো।
এই যে আমরা এখন বসে আছি আর লাইটিং জ্বালিয়ে দিয়ে গেল, কি সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা। এই যে কুলমাখা খাচ্ছে বোনরা, কুলমাখাটা দারুণ টেস্টি ছিল। আমি ভেবেছি যাওয়ার সময় আমি কুড়ি তিরিশ টাকা চল্লিশ টাকার কুলমাখা কিনে নিয়ে যাবো, বাড়ি গিয়ে পরে খাবো। দারুণ টেস্টি ছিল। আর এই নিসাক নিসাকের বাবা হাত ধুয়ে আসলো, এই যে। আর দোল খেয়ে আসলি নাকি?
হ্যাঁ,
এই যে লম্বা হয়ে বসেছে, সব এক সাইডে চলে গেছে আর আমি এক সাইডে আছি। আমি কুল খাচ্ছিলাম দেখে নিসার্গ আমার পাশে থেকে বাবার পাশে চলে, কুল খাচ্ছিলাম বাবা, তারপরে ওই পাশে চলে গেছে। নিসার কুল খাওয়া দেখে ওই দিকে চলে গেছে। পুরো ওর বাবার মতন, কুলের গন্ধ সহ্য করতে পারে না।
এই যে কফি চলে এসেছে, আর ভাই কফি নিয়ে এসেছে। এই দুটো হলো চিনি দেওয়া কফি, বাবা একটা খাও, আর Mandira বোনের একটা চিনি দিয়ে কফি হবে, আর মন্দিরার ভাইয়ের কফি হবে হলো চিনি ছাড়া। মন্দিরার ভাই না, সরি, মানে আমার ভাইয়ের। মামা তুমি কফি খাবে না? তুমি কফি খাবে না? তুমিও কফি খাবে না?
এই তিনটে হলো কেমন করে?
খাবো না।
আবার অর্ডার করলো না।
চোখ আর কান যদি খোলা থাকতো, মাথায় যদি কিছুটা বুদ্ধি থাকতো,
হ্যাঁ সব সময় অন্যদিকে মান। যখনই কিছু বলি ভাই, যখনই কিছু বলি তখনই হলো শেষে বলে হুম কি
নিজের জন্য ঠিক অর্ডার করে নিছে।
হুম গেল।
হলো, এ কে কার এটা হলো, হ্যাঁ কি হলো।
হ্যাঁ, মারাত্মক। কি বলো তো তোমার বৌদি বলদ,
বোতল দেখছো, বোতল দেওয়ার মাথা পড়ে।
বোতল ভর্তি রেখে দাও।
আর কত দেরি হবে?
কেমন নিসার কফিটা?
ভালো।
বাহ, গন্ধটা কিন্তু হেভি সুন্দর কফি। তোমরা খেয়েছো কফি?
কফিটা খুব সুন্দর,
খুব ভালো না? নিসার কোথায় বলো ভালো, আর গন্ধতেই মনে হচ্ছে ভালো কফিটা।
আমি কফি খাই না, প্রেশার হাই হয়ে যায় তো ওই জন্য খাই না।
ঠিক আছে, দেখতে তো ভালোই লাগছে। এই যে নিয়ে আসছে হাক্কা নুডলস। এই হাক্কা নুডলস কি সুন্দর।
চাউমিন খাবেন? আসো।
আমা।
ওই যে চিকেনটা
এই যে নিসার খাচ্ছে আর বুড়ি খাচ্ছে, হাক্কা নুডলস খাচ্ছে।
দারুণ হয়েছে টেস্টি, সত্যি হেভি ভালো হয়েছে।
হাক্কা নুডলসে কিন্তু কোনো রং ঠং থাকে না।
চাউমিন হলে ভালো খেতাম না, হাক্কা নুডলসটার জন্য হেভি টেস্টি খাচ্ছি।
হুম, যাক ভাই বোনেরাও ভালো খাচ্ছে শুনেছি হাক্কা নুডলস।
ভীষণ ভালো হয়েছে, কোনো মশলা নেই, কোনো সস নেই, খুব ভালো হয়েছে, পুরো বাড়ির রান্না।
মশলা নেই একদম, শুধু তেল, তেল আছে, তেল আছে না। বাড়িতে এরকম হলে খেতাম না অবশ্য।
Happy birthday advance, happy birthday to you advance. সবার আগে আমি বলে দিলাম বারোটার আগে আমি ফার্স্ট।
সবার আগে ও বললো, ক্যামেরা অন করে বল।
বললো না, বললো কালকে মার হ্যাপি বার্থডে, তোমাকে তো বলেনি, আমি তোমাকে বললাম। ভাই বলেছে, ভাই বলেছে জয়ীকে, তোমাকে বলেনি।
না আমি অ্যাডভান্স অ্যাডভান্স
ঠিক ঠিক ঠিক।
এই যে সবাই আমরা চলে যাচ্ছি এখন। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগলো আমাদের, একবার দেখাচ্ছি জায়গা।
এই যে আমরা গাড়ির কাছে চলে এসেছি। আর খুব ইচ্ছা ছিল কুল মাখা খাওয়ার, কিন্তু কুল মাখা দোকান বন্ধ করে চলে গেছে। আর এই যে একটা বাসও আছে, এরাও যাবে এখন চলে। আর এই দিকে কিন্তু পাহাড়ের লোকজন আছে এখন। ওই যে যে চলে এসেছি। ঠিক আছে।
আমরা সবাই মিলে প্রচুর আনন্দ করলাম, প্রচুর মজা করলাম, ঠিক আছে।
হুম, যেই মজা করেছি তার কিন্তু কোনো ভাগ হয় না, এই স্বাদের কোনো ভাগ নেই।
আর আজ এই আজকের দিনটা
হ্যাঁ
একদম আজকে বিকেলবেলা করে তোমরা এই Amarvlogs চ্যানেলে আর MS Family চ্যানেলে একসাথে ব্লগ পাবে বিকেলবেলা করে, ঠিক আছে? কারণ সকালবেলা আমরা রিলস ছাড়বো।
পেয়ে গেছে এতক্ষণ।
হ্যাঁ, এতক্ষণে পেয়ে
ও হো হো, দারুণ দিন, দুর্দান্ত
হ্যাঁ,
গেছেন।
দিন।
সকালবেলা পেয়ে গেছো তোমরা এতক্ষণে সকালবেলা রিলস, ঠিক আছে? কেমন হয়েছে সবাই বলো। আর জায়গাটা সত্যি অসাধারণ ছিল,
অসাধারণ
হুম,
আকাশটাও সাথ দিয়েছে, পাহাড়গুলো পরিষ্কার দেখা গেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, আমরা পারলে আরেকদিন যাব।
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর।
আমরা বাড়ি যাব না।
আপনাদেরও নিয়ে যাব, সবাইকে নিয়ে যাব।
হ্যাঁ।
তো চলো
হুম, তো চলো ওইখানে গেলে কিন্তু আপনাদের তো চলো, হুম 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 তো চলো তো চলো তো চলো।
তো চলো তো চলো।